খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, তৃণমূলের শহীদ দিবসের সমাবেশের আগের বিকালে ধর্মতলায় তাকে আটকেছিল পুলিশ। গার্ডরেলের বাইরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ফিরে গিয়ে এসেছিলেন। ফলে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হয়নি তার। আর গতকাল মানে রবিবার মুখ্যমন্ত্রী তার জেলা অর্থাৎ বীরভূমে পা রাখতেই দেখা করতে পৌঁছে গেলেন তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিনিট দশেক কথা বলার পর বেরিয়ে আসেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে কোনো মন্তব্য করলেন না। এদিন রাঙাবিতান গেস্ট হাউসে মুখ্যমন্ত্রী ঢোকার পর বীরভূমের তৃণমূলের কোর কমিটির একাধিক সদস্য সেখানে আসেন। কিছুক্ষণ পর তারা বেরিয়ে যান। তারা বেরিয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ঢোকেন অনুব্রত মণ্ডল। বর্তমানে তিনিও দলের জেলা কোর কমিটিরও সদস্য বটে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার সময় সাংবাদিকদের কিচ্ছু বলেননি অনুব্রত। কিছুক্ষণ পর বেরিয়ে আসেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। গাড়ির কাঁচও নামান অনুব্রত, তারপরও কিছু না বলে বেরিয়ে যান। পেছনের গাড়িতে ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত দেখা হয়েছে, কথা হয়েছে। কি কথা হয়েছে জানতে চাওয়ায় তিনি বলেন, এটা অনুব্রতই বলতে পারবেন। প্রসঙ্গত, কিছুদিন আগে বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোন করে অসভ্য ভাষায় গালিগালাজের একটা ভিডিও বা অডিও সামনে এসেছিল। ওই পুলিশ আধিকারিককে অনুব্রত গালিগালাজ দেন বলে অভিযোগ। দল রুষ্ট হতেই এই নিয়ে ক্ষমাও চান কেষ্ট। একুশে জুলাই সমাবেশের আগের দিন মমতার সঙ্গে অনুব্রত দেখা না হওয়ার পর রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গিয়েছিল। অনেকে বলছেন, ফোনে পুলিশকে গালিগালাজের বিষয়টি যে তৃণমূল সুপ্রিমো ভালোভাবে নেয়নি, সেই ঘটনাতেই তা কার্যত স্পষ্ট। এদিন আবার নানুর দিবস পালন অনুষ্ঠানে ফিরহাদ হাকিমের সঙ্গে কাজল শেখ সহ বীরভূমের একাধিক নেতাকে দেখা গিয়েছিল, কিন্তু সেখানেও অনুব্রতকে দেখা যায়নি। তারপর রাতে মমতার সঙ্গে কথা হলো কেষ্টর। কী কথা হয়েছে তাদের মধ্যে তা নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা। এদিকে আগামী দুদিন বীরভূমে একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী। আগামীকাল মানে আজ বেলা একটার সময় গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক রয়েছে। তারপর পদযাত্রা জামবনি বাসস্ট্যান্ড পর্যন্ত। পদযাত্রার পর সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং ভাষা আন্দোলন নিয়ে বক্তব্য রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী। উনত্রিশ তারিখ এলমবাজারে প্রশাসনিক সুবিধা প্রদান সভা রয়েছে তার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।